নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। ইজা এর অর্থ যদি, ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আসান এর অর্থ কারণ, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আসান এর অর্থ কারণ। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। ভুল এর আরবি হলো গলদ, ভুল এর আরবি হলো গলদ। হাদিকা এর অর্থ বাগান, হাদিকা এর অর্থ বাগান। বাগান এর আরবি হলো হাদিকা, বাগান এর আরবি হলো হাদিকা। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। তাগিল এর অর্থ ভারী, তাগিল এর অর্থ ভারী। বাড়ি এর আরবি হলো তাগিল, ভারী এর আরবি হলো তাগিল। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। রাখো এর আরবি হলো খাল্লি, রাখো এর আরবি হলো খাল্লি। রাকিব এর অর্থ রাখুন, রাকিব এর অর্থ রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব, রাখুন এর আরবি হলো রাকিব। আবার কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। ভদ্র এর আরবি হলো কারিম, ভদ্র এর আরবি হলো কারিম। পুলুস এর অর্থ টাকা, পুলুস এর অর্থ টাকা। টাকা এর আরবি হলো ফুলুস, টাকা এর আরবি হলো ফুলুস, ফুলুস এর অর্থ টাকা। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। সবসময় এর আরবি হলো আলাতুল, সবসময় এর আরবি হলো আলাতুল। আলাতুল এর অর্থ সবসময় বা সর্বদা। আবার এক নজরে দেখুন। ইজা এর অর্থ যদি, ইজা এর অর্থ যদি। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আমরা বলি যদি, আরবিতে বলতে হবে ইজা। আসান এর অর্থ কারণ, আসান এর অর্থ কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। ভুল এর আরবি হলো গলদ, ভুল এর আরবি হলো গলদ। হাদিকা এর অর্থ বাগান, হাদিকা এর অর্থ বাগান। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। তাগিল এর অর্থ ভারী, তাগিল এর অর্থ ভারী। বাড়ি এর আরবি হলো তাগিল। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি এর অর্থ রাখো। রাখো এর আরবি হলো খাল্লি। রাকিব এর অর্থ রাখুন, রাকিব এর অর্থ রাখুন। রাখুন এর আরবি হলো রাকিব, রাখুন এর আরবি হলো রাকিব। রাকিব এর অর্থ রাখুন। আমরা যখন কোথাও মাল বা মাল সাবান রাখি তখন আরবিতে বলতে হবে রাখি, রাকিব। রাকিব এর অর্থ রাখুন। কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম এর অর্থ ভদ্র। পুলুস এর অর্থ টাকা, পুলুস এর অর্থ টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে পুলুস। আলাতুল এর অর্থ সবসময়, আলাতুল এর অর্থ সবসময়। সবসময় এর আরবি হলো আলাতুল, আলাতুল এর অর্থ সবসময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।